ছাদ থেকে কিন্তু এই রকম ভিউ দেখা যাচ্ছে সমুদ্রের। হোটেলের ব্যাক সাইডে কিন্তু এত সুন্দর একটা সুইমিং পুল আপনারা দেখতে পারবেন।
এদের সার্ভিসও খুব ভালো, এদের খাবার দাবারও ক্যান্টিন খুবই ভালো, খুব ফ্রেশ।
সমুদ্র বিচ, তারপর রাস্তা পেরোলেই কিন্তু আপনারা হোটেলটা পেয়ে যাচ্ছেন।
5 বেডের রুম আছে, যেখানে 6 জন একসাথে একটা রুমে থাকতে পারবে।
সমুদ্র এবং মন্দির দুটোই কাছ থেকে দেখব, তাহলে কিন্তু এই হোটেলটি আপনাদের জন্য বেস্ট অপশন হতে পারে। এটা দেখাই আপনাদের সি ভিউ। তা এখানে ব্যালকনি রয়েছে, আর ব্যালকনি থেকে যদি এই যে বিচের দূরত্বটা দেখেন, এই যে বিচের দূরত্ব 106 নম্বর রুমে। আর দেখতে পাচ্ছেন ট্রিপল বেড রয়েছে। আর এখানে কিন্তু 4টে কমপ্লিমেন্টারি এরকম জলের বোতল, 3টে গ্লাস, হেয়ার ড্রায়ার, কেটলি, চা করার, তো সমস্ত কিছু কিন্তু দেয়া রয়েছে। আপনারাও কি পুরী ঘোরার প্ল্যান করছেন? তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। দুর্গাপুজোর ছুটি কিংবা তার পরে আপনারাও কি পুরী ঘোরার প্ল্যান করছেন আর চাইছেন সমুদ্র পাড়ের সামনে কোনো হোটেলে থাকবো? আজকে আপনাদের এমন কিছু হোটেলের সন্ধান দেবো যেগুলোর ব্যালকনি থেকে আপনারা সমুদ্র দর্শন করতে পারবেন। তো চলুন সেই রকম কিছু হোটেল আপনাদের দেখিয়ে আনি। তা আজকে আমি রয়েছি স্বর্গদ্বারের সামনে, আর স্বর্গদ্বারের আশেপাশেই কিছু হোটেলের সন্ধান আজকে আপনাদের দেবো। আমি এখন দাঁড়িয়ে রয়েছি হোটেল তারা প্যালেসের সামনে। একদম মেরিন ড্রাইভ রোডের উপরেই কিন্তু এই প্যালেসটি অবস্থিত। আর কেমন কি রুমের প্রাইস রয়েছে সেটা আপনাদের জানাবো। আর সবচেয়ে বেশি আকর্ষণীয় জিনিস, রুম থেকে কিন্তু রাস্তা পেরোলেই সমুদ্র সৈকত, মানে আপনারা ঘরে বসেই কিন্তু সমুদ্রের ভিউটা পেয়ে যাবেন। আর আপনাদের রিসেপশন এরিয়াটা একটু দেখাই, চারিপাশটা দেখতে পাচ্ছেন, এদিকে সোফা রয়েছে। তা খুব সুন্দরভাবে কিন্তু চারিপাশটা গোছানো। কতগুলো রুম রয়েছে?
টোটাল 40 রুমস আছে, double bed, 3 bed, 5 bed মিশিয়ে 150% ক্যাপাসিটি আছে আমাদের হোটেলে।
এখন আমি আছি গ্রাউন্ড ফ্লোরে 106 নম্বর রুমে, আর দেখতে পাচ্ছেন ট্রিপল বেড রয়েছে। তা এই জায়গায় খুব সুন্দরভাবে ডেকোরেশন কিন্তু করা। সামনে এই জায়গায় একটা বেড দেখতে পাচ্ছি, তার উপরে কিন্তু এই যে পাখাটা রয়েছে, আর এসির ফেসিলিটি সেটা কিন্তু দেখতে পাচ্ছি। তা এইদিকে রয়েছে একটা মিরর, আর বেডের সাইডে কিন্তু bed side table, charging point, এমনকি টেলিফোনটা দেওয়া রয়েছে। আপনারা যদি মনে করেন খাবার দাবার রুমে অর্ডার দেবেন, তাতেও কিন্তু কোনো সমস্যা হবে না। আর অ্যাটাচ ওয়াশরুম এখান থেকে দেখতে পাচ্ছি। তা ওয়াশরুমের যে কন্ডিশন সেটা একটু আপনাদের দেখাই। তা এখান থেকে ওয়াশরুমের কন্ডিশন এটা রয়েছে, এই যে সামনে একটা বেসিন আর তার সামনে একটা মিরর। আর যদি বলেন এই জায়গাটায় একটা শাওয়ার রয়েছে, আর এখানে ওয়েস্টার্ন টয়লেট, বাইরেটা দেখা একটা টিভির ফেসিলিটি, আর তার পাশেই রয়েছে ওয়ার্ড্রপ। তা সমস্ত কিছু দিয়ে কিন্তু অনেক গোছানো একটা রুম।
তা আপনারা যদি মনে করেন একদম সমুদ্রের সামনে থাকবেন খুব সুন্দর একটা রুমে, তাহলে কিন্তু এই হোটেলটি আপনাদের জন্য বেস্ট অপশান হতে পারে। তা এখানে তো দাদু রয়েছে এবং দিদিভাই রয়েছে, তা তারা এতদিন থাকছে হোটেলে, কেমন কি তাদের এক্সপিরিয়েন্স তা সেটা একটু জেনে নিই। তা কেমন লাগছে একটু যদি বল।
এখানকার ইয়েস খুবই ভালো আছে। বাংলা আমি বলবো না?
হ্যাঁ, বাংলায় বাংলায়।
আচ্ছা, খুবই ভালো, এদের সার্ভিসও খুব ভালো, এদের খাবার দাবারও ক্যান্টিন খুবই ভালো, খুব ফ্রেশ, খুব ফ্রেশ।
খাওয়া দাওয়া খুব ফ্রেশ, খুব ফ্রেশ,
এবং যে কোনো জিনিস চাইবার পরে ওই 5 মিনিটের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি।
মানে স্টাফের ব্যবহারটা আপনাদের ভালো লেগেছে তাই তো?
আমরা খুব খুব ভালো ভালো লেগেছে, যার জন্য আমরা এক্সটেনশান করছি।
ভালো।
আমাদের অলরেডি ডেট আজকে চলেছিল, যাওয়ার ছিল, আরও থাকছি, আমার ভালো লাগছে।
ও এক্সটেনশন করে থাকছেন। তা আমি এখন প্রবেশ করছি 214 নম্বর রুমে। আর এখানে দেখতে পাচ্ছেন ট্রিপল বেড রয়েছে। তা এই জায়গায় সামনে একটা বেড রয়েছে যেখানে দুজন হয়ে যাবে, আর তার সাইডেও কিন্তু একটা বেড দেখতে পাচ্ছি যেখানে সিঙ্গেল পার্সন কিন্তু হয়ে যাবে। আর যদি রুমে দেখাই আপনাদের এসির ফেসিলিটি রয়েছে, আর এদিকে রয়েছে সোফা। ঠিক যদি এই পাশ থেকে দেখাই আপনাদের একটা ওয়ার্ড্রপ রয়েছে, আর একদম বেডের সামনেই কিন্তু রয়েছে টিভি, এইদিকে একটা মিরর। আর সবচেয়ে যে বেশি আকর্ষণীয় বিষয়, আপনারা কিন্তু এই জায়গা থেকে বসেই এই যে সমুদ্রের ভিউ সেটা এনজয় করতে পারবেন। আর যদি বেডের সাইডে দেখাই, বেড সাইড টেবিল কিন্তু রয়েছে, আর রয়েছে চার্জিং পয়েন্ট। আর এখানে দেখতে পাচ্ছি টেলিফোনের যে ফেসিলিটি সেটাও কিন্তু দেওয়া রয়েছে। আপনারা যদি মনে করেন রুমে বসেই খাবার অর্ডার দেবেন, তাতেও কিন্তু কোনো অসুবিধা হবে না। আর এখানে রুমের সাইডেই রয়েছে অ্যাটাচ ওয়াশরুম। রুমের পাশে দেখতে পাচ্ছেন লিফট কিন্তু রয়েছে। আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি টেরিসের ওপর। আর এখান থেকে যদি আপনাদের ভিউটা দেখাই, অসাধারণ ভিউ, একদম সমুদ্রের সামনের হোটেল। তারপর রাস্তা পেরোলেই কিন্তু আপনারা হোটেলটা পেয়ে যাচ্ছেন। আর যদি এই দিকটা দেখাই, ঠিক পিছনের সাইডে এখান থেকে 1 মিনিটের হাঁটা পথে কিন্তু লাইট হাউস পড়বে। তা বেশ জমজমাট বিচ, এমনটা নয় যে এই সাইডগুলো অফ সাইড, বিচে কিন্তু প্রচুর মানুষ রয়েছে, প্রচুর দোকানপাট রয়েছে। তা আপনাদের এখানে রুমের প্রাইস কত থেকে শুরু হচ্ছে যদি বলেন?
আমাদের স্টার্টিং হচ্ছে 3000 প্লাস জিএসটি করে অফ সিজনে, সিজন হিসাবে 500 টাকা করে বেরিয়ে যায়। এটা 3000-এ যা আছে এটা ব্যাক সাইডের রুম, ডবল বেডেড, দুজন বড় একটা বাচ্চা থাকতে পারবেন, আর ফির ম্যাক্সিমাম তিনজন একটা রুম। সাইড সি ভিউ আছে, ফ্রন্ট সি ফেসিংও আছে, 5 বেডের রুম আছে যেখানে ছজন একসাথে একটা রুমে থাকতে পারবেন। G+3 তক আমাদের হোটেল আছে, G+2 তক আমাদের লিফট আছে, আর একটা ফ্লোর হেঁটে যেতে হয়, যেখানে ফ্যামিলি রুম বড় রুমটা আছে 5 বেডেরটা ওইখানে।
আর অনেকে তো আসে বাই the কার, বাইকে করে, পার্কিংয়ের কি সুব্যবস্থা রয়েছে?
পার্কিং টু হুইলার যা আছে বাউন্ডারির ভিতরে হবে, আর ফোর হুইলার যা আছে ওটা বাউন্ডারির বাইরে হবে।
বাইরে
24x7 security পাওয়া যায়, কিছু অসুবিধা নেই স্যার,
কিছু অসুবিধা নেই। আর অনেকে তো চাই হোটেল থেকে সাইট সিন, তা সাইট সিনের ব্যবস্থা কি আপনারা করে
পেয়ে যাবে।
সাইট সিনের জন্য ফোর হুইলার আমরা প্রোভাইড করি, বাস আমরা সার্ভিস প্রোভাইড করি না, ফোর হুইলার দিই, নিজে দিই। ওটা সকালে ট্যুর পুরো প্যাকেজ পুরো দিয়ে দিই, 3 দিনে পুরো প্যাকেজ থাকবে। ছোটো গাড়ি, বড়ো গাড়ি, 15 seater, 17 seater, 4 seater সবই অ্যাভেলেবেল, সব অ্যাভেলেবেল।
মানে সব অ্যাভেলেবেল রয়েছে। আর হোটেলে কি ওয়াইফাইয়ের সুব্যবস্থা রয়েছে?
ওয়াইফাই আছে, লিফট আছে, বাচ্চার জন্য লন আছে, রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্ট আছে।
রেস্টুরেন্টও রয়েছে, মানে এখানে যদি মনে করে খাওয়া দাওয়া করবে বাঙালি খাওয়া দাওয়া পাবে তো
বাঙালি পুরো পিওর ভেজ, নন ভেজ দুটোই পাওয়া যাবে। সব টাইপের ফিশ, ক্র্যাব, প্রনস অ্যাভেলেবেল।
সব কিছু। এবার আমি হোটেলের রেস্টুরেন্ট এরিয়ায় প্রবেশ করছি, আর দেখতে পাচ্ছেন অনেকটা বড় এরিয়া জুড়ে আর খুব গোছানো কিন্তু রেস্টুরেন্ট এরিয়াটা। তা এটা কিন্তু পুরোপুরি এসি রেস্টুরেন্ট এরিয়া। বলছি চেক আউট এবং চেকিং টাইমটা বলে দেবেন।
চেক ইন সকাল 9টা থেকে স্টার্ট হয়, চেক আউট সকাল 8টার সময় আছে, 9টার সময় চেক ইন আছে।
আর বলছি এখানে বুকিংটা কী প্রসেসে হয় একটু যদি বলেন।
বুকিংয়ের জন্য আমাদের নিজেদের ওয়েবসাইট আছে স্যার, এটা আমাদের কার্ড আছে, ব্যাক সাইডে আপনাকে নম্বর দেওয়া আছে, সেকেন্ড নম্বরটা আমাদের রিজার্ভেশন নম্বর আছে।
কার্ড।
সকাল আপনি 7টা থেকে রিজার্ভেশন স্টার্ট হয়ে যায়, রাত্রে 10:30 অবধি খোলা থাকে।
পুরি ভ্রমণ করতে আসলে অনেকেই কিন্তু ভাবেন এমন একটি হোটেলে থাকবো যেটা ডিস্টেন্স বিচ থেকে একদম কাছে হবে, এমনকি হোটেলে সুইমিং পুলও থাকবে। তেমনই একটা হোটেলের সন্ধান নিয়ে আজ চলে আসলাম। তাই দেখতে পাচ্ছেন হোটেল swimming. তা হোটেলের নামের ভিতরেই কিন্তু সুইমিং কথাটা রয়েছে। তা ভিতরে প্রবেশ করি আর রিসেপশানে যাই, তাদের সাথে কথা বলে দেখি কেমন কি রুমের প্রাইস রয়েছে। তা আমি এখন রিসেপশানে প্রবেশ করছি, আর সামনে দেখছি দিদিভাই এবং দাদা রয়েছে। তা তাদের সঙ্গে কথা বলে নেবো রুমের কি কেমন প্রাইস রয়েছে। তা দাদা নমস্কার, তা এখানে রুমের কেমন প্রাইস রয়েছে একটু যদি বলেন।
স্টার্টিং প্রাইস 3000 প্লাস GST থেকে স্টার্টিং হয়।
আর যদি মনে করে কেউ বাই the কার আসবে বা বাইক, তাহলে কিন্তু পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে।
বাইক ভিতরে পার্কিং করতে পারি, গেটের সামনে ফোর হুইলার পার্কিং করতে পারি। কেন?
আর বলছি দিদিভাই, এখানে কি ফুডিং লজিংয়ের ব্যবস্থা দুটোই রয়েছে?
হ্যাঁ, ফুডিং লজিং দুটোই ব্যবস্থা আছে।
দুটোই ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, ফুডিং লজিং তার সাথে কনফারেন্সও ব্যবস্থা আছে, কনফারেন্স মিটিং, কর্পোরেট মিটিং এগুলোই ব্যবস্থা আছে।
আর যদি মনে করে কেউ মানে ও সব রকম ব্যবস্থাই রয়েছে, মানে একসাথে যেটা বলছে, একসাথে যে প্যাকেজটা রয়েছে, যে ফুডিং আর লজিং একসাথে, সেটা কি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কত করে এমনি মানে যদি আপনি ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার তিনটেই রুম সাথে নিন তাহলে এটা 3000 পার পার্সন করে আসবে।
সেটা কত করে? তো এখন আমি রয়েছি 302 নম্বর রুমের সামনে। আর যদি এই দিক থেকে আপনাদের দেখাই, লনটাও কিন্তু অনেকটা সুন্দর, সোফা রয়েছে, তার সাথে দেখতে পাচ্ছি এখানে ওয়ার্ড্রপ মতো রয়েছে। আর প্রতি ফ্লোরে কিন্তু এরকম ওয়াইফাই আপনি দেখতে পারবেন। তা এখন রুমের ভিতরে প্রবেশ করি, এটা রয়েছে সুইট রুম। তাই এখানে দেখতে পাচ্ছি প্রবেশ মুখেই একটা বেড রয়েছে, আর এসির যে ফেসিলিটি এবং ফ্যান। আর এখানে কিন্তু 4টে কমপ্লিমেন্টারি এরকম জলের বোতল, 3টে গ্লাস, হেয়ার ড্রায়ার, তারপরে কেটলি, চা করার, তো সমস্ত কিছু কিন্তু দেয়া রয়েছে। আর যদি এই দিক থেকে দেখাই, একটা বসার জায়গা, আর এখানে একটা টেবিল রয়েছে।
আর এটার সাথেই কিন্তু অ্যাটাচ এই যে একটা রুম, তাই এই রুমটাও কিন্তু অনেকটা বড়। আর দেখতে পাচ্ছেন বেডটাকে কত সুন্দরভাবে ডেকোরেট করা। আর এই জায়গায় দুটো বসার জায়গা রয়েছে। আর সবচেয়ে যে আকর্ষণীয় বিষয় সেটা একটু দেখাই আপনাদের। এইখান থেকে যদি পর্দাটা আপনারা কোনো কারণে সরান, এখান থেকে একটু পর্দাটা সরিয়ে দিই, ঠিক দেখতে পাচ্ছেন এই জায়গা থেকে একদম সমুদ্র বিচ এইটুকু দূরত্বে। আপনারা কিন্তু ঘরে বসেই সমুদ্র বিচের যে দৃশ্য সেটা কিন্তু দেখতে পারবেন। বেডের সাইডেই রয়েছে টেলিফোন। আপনারা যদি মনে করেন এখানে বসে খাবার অর্ডার দেবেন তাও কিন্তু দিতে পারেন, মেনু রয়েছে এর সাথেই। টিভির ফেসিলিটি কিন্তু এই জায়গাটায় দেখতে পাচ্ছি। তাই এই জায়গা থেকে দেখাতে পাচ্ছি একটা ওয়াশরুম রয়েছে অ্যাটাচ। তাই এখান থেকে দেখাচ্ছি বেসিন রয়েছে একটা, আর তার সামনে একটা মিরর, তা অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন। গিজারের ফেসিলিটি, এমনকি এই জায়গায় শাওয়ার দেওয়া রয়েছে, শাওয়ারটাও দেখতে পাচ্ছেন কতটা বড়। আর এখানে বালতি আর একটা ওয়েস্টার্ন টয়লেট। তা এই জায়গা থেকে টাওয়াল দেওয়া রয়েছে তিনটে, এখানেও একটা টাওয়াল রয়েছে। আর এখানে একটা চার্জিং পয়েন্ট, এটা চার্জিং পয়েন্ট এখানেও রয়েছে। এবার আমি যে রুমটায় প্রবেশ করছি রয়্যাল ডিলাক্স রুম। তা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সি ভিউ রুম। আর এখান থেকে বেডটা রয়েছে, তা বেশ বড় সড়ো এবং গোছানো বেড। আর তার সাথে বসার দুটো জায়গা, তা সোফাটা দেখতে পাচ্ছেন। আর এখান থেকে দেখাই একটা টিভির ফেসিলিটি রয়েছে, এখানে রয়েছে একটা মিরর, তার সাথে চার্জিং পয়েন্ট। আর যদি এই দিক থেকে দেখাই ইলেকট্রিক কেটলি আছে, চা করার যে জিনিসগুলো সামগ্রী দরকার সেগুলো কিন্তু দেওয়া রয়েছে। আপনারা যদি মনে করেন সকালে চা করবেন তাহলে কিন্তু করতে পারেন। ম্যান্ডেটারি এগুলো রয়েছে, জলের বোতল, দুটো গ্লাস। আর যদি এই দিকটা দেখাই আপনাদের সি ভিউ, তা এখানে ব্যালকনি রয়েছে। আর ব্যালকনি থেকে যদি এই যে বিচের দূরত্বটা দেখেন, এই যে বিচের দূরত্ব, একদম রুম থেকে বেরোলেই কিন্তু আপনারা এরকম সমুদ্রের ভিউ দেখতে পারবেন, মানে একদম বিচ থেকে 1 মিনিটের হাঁটা পথ। তা আপনারা যদি মনে করেন সমুদ্রের ধারে থাকবেন, এমন একটা হোটেল খুঁজছেন সুইমিং পুলও থাকবে, তাহলে কিন্তু এই হোটেলটা আপনাদের জন্য বেস্ট চয়েস হতে পারে। তা হোটেলের ব্যাক সাইডে কিন্তু এত সুন্দর একটা সুইমিং পুল আপনারা দেখতে পারবেন। আর এখানে রয়েছে বসার কিছু জায়গা। আর যদি মনে করেন আপনারা ছোটো ছোটো বাচ্চা বা নিয়ে আসবেন, তাদেরও কিন্তু কোনো অসুবিধা হবে না সুইমিং পুলে স্নান করতে। এই দেখুন ছোট করে গোলভাবে এখানে বসার জায়গা। আর যদি মনে করেন বড়রা স্নান করবেন তার জন্য কিন্তু এই জায়গাটা রয়েছে। আমি এখন যেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি তার থেকে যদি ঠিক এই দিকে দেখাই, 1 মিনিটও হাঁটতে হবে না আপনার বিচে যেতে গেলে। আর তার সামনেই দেখতে পাচ্ছেন একটা হোটেল রয়েছে, সোনারপুরি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। সমুদ্র বিচের সামনে একটা হোটেল, তারপরেই কিন্তু রয়েছে এটা। তা চলো ভিতরে যাই দেখি। তা আমি এখন প্রবেশ করছি রিসেপশানে, আর রিসেপশানে দাদা রয়েছে। তা আপনাদের এখানে আসলাম, তা হোটেলের প্রাইস কেমন কিছু থেকে শুরু হচ্ছে একটু যদি বলেন।
এখন চলছে 1850 টাকা করে। Rate season wise up down হয়, কখনো ফিক্স থাকে না রেট। আপনি ফোন করবেন আমাদের, আমরা সিজন ওয়াইজ রেট বলে দেবো।
আর এইখান থেকে সমুদ্র বিচের দূরত্বটা যদি একটু বলেন।
100 মিটার হবে ম্যাক্সিমাম।
100 মিটার। আর ওয়াইফাইয়ের ফেসিলিটি কি রয়েছে?
Wifi facility
আর যেটা সবচেয়ে বেশি আকর্ষণীয় সেটা হচ্ছে এখানকার বাঙালি খাওয়া দাওয়া। তা রেস্টুরেন্টটা তো এই হোটেলেরই, তাই তো?
হ্যাঁ, হোটেলের রেস্টুরেন্ট।
এখানে কি সব রকম খাওয়া দাওয়া, বিরিয়ানি থেকে শুরু করে এমনি বাঙালি থালি সব কিছু
Indian Chinese বাঙালি থালি, ইন্ডিয়ান চাইনিজ আর বাঙালি থালি।
পাওয়া যাবে, তাই তো? যদি মনে করে এখানে কেউ দাদা গাড়ি নিয়ে আসবে, তাহলে কি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে?
পার্কিং কোনো পার্সোনাল পার্কিং নেই, যদি চান তো হোটেলের সামনে রাখতে পারেন।
হোটেলের সামনে রাখতে পারে।
সিকিউরিটি থাকবে, ক্যামেরা থাকবে।
আর যদি মনে করে এখান থেকে কেউ পুজো দেবে, তা কিছু ব্যবস্থা কি রয়েছে?
পুজোর আমাদের হোটেলের কমপ্লিমেন্টারি পান্ডা আছে। হ্যাঁ, পুজো দেওয়ার ব্যবস্থা আছে।
মানে পুজো দেওয়ার ব্যবস্থা এখান থেকে করে দিতে পারবেন। তা অনেক তো কথা বললাম, তা দাদার সঙ্গে যাই, রুম কি কোনটা খালি রয়েছে দেখাই আপনাদের রুমের কি কন্ডিশন। আর এটা রয়েছে রেস্টুরেন্ট এরিয়া, তা দেখতে পাচ্ছেন ফুল এসি, তার সঙ্গে এই যে টিভির সুব্যবস্থা রয়েছে। তা এখন আমরা চলে আসলাম সেকেন্ড ফ্লোরে। আর এখানে যদি লন দিয়ে যান, দেখতে পাচ্ছেন বাইরে থেকে যে দৃশ্য সমুদ্রের, সেটা কিন্তু এখানে বসেই আপনারা দেখতে পারবেন। আর আমরা এখন যাব 201 নাম্বার রুমে। তা রুমের কেমন কি কন্ডিশন রয়েছে একটু দেখাই আপনাদের। আমি এখন প্রবেশ করছি রুমে, আর রুমে প্রবেশ করতে দেখতে পাচ্ছেন একটা বেড কিন্তু রয়েছে। তা বেডটা অনেকটা বড়, তার সাথে সাথে এখানে কিন্তু টিভির ফেসিলিটি তা সেটা রয়েছে দেখতে পাচ্ছি। আর এই দিকে তাকালে ঠিক অ্যাটাচ ওয়াশরুম আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই জায়গায় ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই, ওয়াশরুমের কেমন কি কন্ডিশন রয়েছে। একটা ওয়েস্টার্ন টয়লেট, গিজারের ফেসিলিটি, তার সাথে এইখানে রয়েছে একটা বেসিন, আর এইদিকে মিরর। আর যদি সবচেয়ে বেশি আকর্ষণীয় জিনিস দেখাই, এখানে কিন্তু রুমে বসলে আপনারা রুম থেকেই এই রকম কিছু দৃশ্য আপনারা দেখতে পারবেন। সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন আপনারা, 3 মিনিট কিন্তু এখান থেকে হেঁটে গেলেই আপনারা পেয়ে যাবেন সমুদ্র সৈকত। আর এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, পিছনে দেখতে পাচ্ছেন একটা হোটেল রয়েছে, সোনারপুরি ইউনিট 1, আর তার সাথে কিন্তু এসি রেস্টুরেন্টও রয়েছে তাদের। তাই এখানে রুমের কেমন কি প্রাইস রয়েছে দাদার সঙ্গে কথা বলেই কিন্তু আপনাদের জানাবো। তো চলো ভিতরে যাওয়া যাক। তা আমি এখন হোটেলের ভিতরে প্রবেশ করছি, আর এটা রয়েছে হোটেলের রিসেপশন এরিয়া। তা চলে আসলাম এখন রিসেপশনে, আর দাদা রয়েছে, দাদার সাথে কথা বলিনি। দাদা নমস্কার।
নমস্কার, বলুন।
তা আপনাদের এখানে রুমের কেমন কি প্রাইস রয়েছে?
রুমের শুরু হচ্ছে আমাদের সব এসি রুম, নন এসির কিছু রুম নেই। এসি রুম আমাদের শুরু হচ্ছে 1950 টাকা থেকে।
1950।
হ্যাঁ, জিএসটি নিয়ে 1950 টাকা, স্ট্যান্ডার্ড এসি রুম। এরপরে ডিলাক্স রুম আছে, সেটা 2350 এবং 2150 দামের।
আর অনেকে তো জানতে চাই যে সমুদ্র বিচ থেকে কতটা দূরত্বে হোটেলটা, একটু যদি বলেন।
সমুদ্র থেকে হেঁটে আপনার 1 থেকে 1.5 মিনিট সময় লাগবে এখানে আসতে, সমুদ্রের পাড় থেকে।
আসতে। আর এখান থেকে তো মন্দিরও মোটামুটি কাছেই ডিস্টেন্সটা, 10 মিনিট হেঁটে।
10 মিনিট হেঁটে। হ্যাঁ
আর যদি কেউ চায় এখান থেকে মানে পুজো দেওয়ার ব্যবস্থাটা কি আপনারা করে দিতে পারেন?
হ্যাঁ, পুজো দেওয়ার আমাদের হোটেলের পান্ডা আছে, আমরা ব্যবস্থা করে দিই পুজো দেওয়ার জন্য।
আছে। আর অনেকে রয়েছে যারা বাইকে করে আসে, তা বাইকের কি রাখার ব্যবস্থাটা রয়েছে?
বাইক পার্কিং আছে আমাদের হোটেলের সামনে, আপনি পার্কিং পেয়ে যাবেন।
পার্কিং করতে পারেন।
আমাদের নিজস্ব বাইকও থাকে সেখানে, অসুবিধা হয় না। রাত্রিবেলা সিকিউরিটি গার্ড থাকে এখানে, অসুবিধা হয় না কিছু।
লিফটের যে সুব্যবস্থা সেটা কিন্তু রয়েছে। তার লিফটে করে আমরা এখন সেকেন্ড ফ্লোরে যাচ্ছি। আমি এখন প্রবেশ করছি 202 নাম্বার রুমে। আর রুমে প্রবেশ করতে দেখছি এই পাশে রয়েছে একটা বেড, খুব সুন্দরভাবে সাজানো গোছানো। আর যদি এই দিকে দেখাই, দুটো ওয়াটার বটল, এটা কিন্তু কমপ্লিমেন্টারি দেওয়া রয়েছে। আর যদি ঠিক এই দিক থেকে দেখাই, একটা টিভির ফেসিলিটি দেখছি, আর ফ্যান, এসি সেটা তো রয়েছেই। আর যদি এই দিকে দেখাই, একটা ওয়ার্ড্রপ, আর তার সাথে টি টেবিল, দুটো চেয়ার কিন্তু রয়েছে। আর সবচেয়ে বেশি আকর্ষণীয় যে জিনিসটা সেটা হলো এর ব্যালকনি। তা ব্যালকনিটা দেখছি এই দিক থেকে অনেকটা বড় একটা ব্যালকনি। তা যদি এই পাশটা একটু দেখাই, ব্যালকনিটা কিন্তু ঠিক এই দিক অবধি যাবে, মানে এতটা লম্বা। যদি আপনি মনে করেন এই সাইডে যাবেন বা এই সাইডে যাবেন, সব দিকেই কিন্তু এত বড় ব্যালকনি পাচ্ছেন। আর যদি এখান থেকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন সমুদ্র বিচ, তা এখান থেকে কিন্তু হাঁটা পথে দেখা যাচ্ছে। আর রুমের পাশেই রয়েছে অ্যাটাচ ওয়াশরুম। তা অনেকে কিন্তু ওয়াশরুমটার কন্ডিশান দেখতে চাই, তাই একটু দেখিয়ে দিই। ওয়াশরুমের কন্ডিশান দেখতে পাচ্ছেন, একটা ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, তার সাথে গিজারের ফেসিলিটি, শাওয়ার দেখতে পাচ্ছি, আর এইদিকে রয়েছে একটা মিরর, তার সাথে বেসিন, আর এদিকে একটা ডাস্টবিন এবং বালতি এবং মগ। আর যদি বলি এই দিকটা একটা সাবান এবং শ্যাম্পু কিন্তু কমপ্লিমেন্টারি দেওয়া রয়েছে। আর আপনি যে মানে রুমের রেটগুলো বললেন, এটা কি উইকেন্ডে চেঞ্জ হয় নাকি মানে কোনো অকেশন আসলে চেঞ্জ হয় নাকি এরকমই থাকে?
হুম। না, সারা বছর এরকমই থাকে। উইকেন্ড বলতে গেলে সিজনাল যেটা আর কি, সিজন যখন হয় তখন হচ্ছে কি একটা রথের টাইমে, হোলির টাইমে, এরকম টাইমে কিছু, বা দুর্গা পুজোর টাইমে, বা বছরের শেষে নিউ ইয়ার যেটা, সেই সময় আমাদের কিছুটা রেট বেড়ে যায়।
নিউ ইয়ার চেঞ্জ। আর দাদা, এখানে কি ওয়াইফাইয়ের ফেসিলিটি রয়েছে?
হ্যাঁ, আপনাদের এখানে প্রত্যেকটা ফ্লোরে আলাদা আলাদা করে ওয়াইফাই ব্যবস্থা রয়েছে, সেটা প্রত্যেকটা রুম থেকে অ্যাক্সেসেবল, ঠিক আছে। এছাড়াও ওয়াইফাই ছাড়াও আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের লিফট রয়েছে 24 আওয়ার্স। আচ্ছা, পাওয়ার ব্যাকআপ পাবে 24 আওয়ার্স, ঠিক আছে। রেস্টুরেন্ট রয়েছে, আমাদের নিজস্ব রেস্টুরেন্ট আছে, যার নাম হচ্ছে দাদা বৌদিমণির রেস্টুরেন্ট, ঠিক আছে।
নিজস্ব রেস্টুরেন্ট।
এই রেস্টুরেন্ট থেকেও আপনারা পরিষেবা রুমেও পেয়ে যাবেন।
আর যদি মনে করে কেউ বিরিয়ানি বা চাইনিজ সব রকম আইটেম কি পাওয়া যায় এখানে?
হ্যাঁ, আমাদের এখানে সমস্ত রকম বাঙালি খাবার, সঙ্গে বিরিয়ানি এবং চাইনিজ সমস্ত রকম আইটেম আমাদের এখানে অ্যাভেলেবেল।
পাওয়া যায়। আমি এখন রয়েছি সোনারপুরি হোটেলের টেরিসের ওপর। আর এইখান থেকে যদি আপনাদের সমুদ্রের ভিউটা দেখাই, দেখতে পাচ্ছেন এইদিকে বিস্তীর্ণ সমুদ্র রয়েছে, আর ঠিক 1 থেকে 1.5 মিনিটের হাঁটা পথ এখান থেকে, তাহলে কিন্তু আপনারা সমুদ্র বিচে পৌঁছে যাবেন। আর যদি মন্দিরের ডিস্টেন্স দেখেন, তা মন্দির কিন্তু এই জায়গা থেকে দেখা যাচ্ছে, মানে একদম দুটোর মাঝের কম্বিনেশনে হোটেলটি রয়েছে। মানে আপনারা যদি মনে করেন সমুদ্র এবং মন্দির দুটোই কাছ থেকে দেখব, তাহলে কিন্তু এই হোটেলটি আপনাদের জন্য বেস্ট অপশান হতে পারে। আমি এখন রয়েছি 105 নাম্বার রুমে, আর রুমটা আপনাদের একটু ভালো করে দেখাই। এত সুন্দর ডেকোরেশন, আর এখানে রয়েছে একটা বেড, আর উপরে যদি ফ্যানের ফেসিলিটি বলি, এদিকে রয়েছে এসি, তার সাথে খুব সুন্দর একটা ব্যালকনি রয়েছে, সেটাও কিন্তু আপনাদের দেখাবো। আর যদি এই দিক থেকে দেখাই, এদিকে রয়েছে বেড সাইড টেবিল, তার সাথে চার্জিং পয়েন্ট।
ঠিক এইদিকে দুটো জলের বোতল রয়েছে কমপ্লিমেন্টারি, আর তার সাথে দেওয়া রয়েছে এখানে মেনু, আর রুমের সাথেই রয়েছে অ্যাটাচ ওয়াশরুম। তা আপনাদের ওয়াশরুমটা একটু দেখাই এই জায়গা থেকে। এখানে রয়েছে ওয়েস্টার্ন টয়লেট, একটা গিজারের ফেসিলিটি। আপনারা যদি মনে করেন শীতকালে আসবেন তাহলেও কিন্তু কোনো সমস্যা হবে না। আর এখানে রয়েছে শাওয়ার, তার সাথে এই দিকে একটা বেসিন এবং একটা মিরর। আর রুমটার পাশে কিন্তু রয়েছে একটা ব্যালকনি, তা সেটা মিস করানোই যাবে না, কারণ এটা মানুষের একটা আকর্ষণীয় বিষয়। তা এখান থেকে যদি আপনাদের ব্যালকনিটা দেখাই, খুব সুন্দর এবং বড় ব্যালকনি রয়েছে। তা এখান থেকে কিন্তু আপনারা ঠিক এইরকম ভিউ পাবেন, কিন্তু সমুদ্রের ভিউ কিন্তু এই জায়গা থেকে পাবেন না। আমরা চলে আসলাম গ্রাউন্ড ফ্লোরে, আর এখানে খুব সুন্দরভাবে কিন্তু দেখতে লাগছে লনটা। তা যেমনটা বলেছিলাম, হোটেলের কিন্তু নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে। লেখা আছে বাঙালি খাবার মানেই দাদা বৌদিমণি এসি রেস্টুরেন্ট। আর আমি এখন প্রবেশ করছি রেস্টুরেন্টে। দেখতে পাচ্ছেন সিটিং অ্যারেঞ্জমেন্টটা খুব সুন্দরভাবে গোছানো আর পরিষ্কার পরিচ্ছন্ন রেস্টুরেন্ট কিন্তু রয়েছে। আর আপনারা যদি মনে করেন খাওয়া দাওয়া করবেন, এখানে বসেই করতে পারেন। এমনকি যদি মনে করেন রুম সার্ভিস নেবেন, সেটাও কিন্তু পারেন। ফোন করলে আপনাদের রুমেই পৌঁছে দেবে খাবার। চলে আসলাম আরেকটি হোটেলের সামনে। তার সমুদ্র বিচ থেকে যেটা দূরত্ব 1 মিনিটও না, একদম কম, মানে রাস্তা পেরোলেই সমুদ্র আপনারা পাবেন। একদম বাজার আছে, প্রপার বাজারের উপরেই কিন্তু এই হোটেলটি রয়েছে, হোটেল শ্রী জগন্নাথ। তা জগন্নাথ মন্দিরের নামেই হোটেলটি। এদিকে রয়েছে রেস্টুরেন্ট এরিয়া, উপরে রয়েছে ক্যাফেটেরিয়া। আর এই দিক থেকে যদি একটু দেখাই আপনাদের, তাই এই পাশ থেকে আসো, তা খুব গোছানো আর সুন্দর কিন্তু, পুরোপুরি মনে হচ্ছে মন্দিরের আশেপাশেই কোনো হোটেলে রয়েছি। তা দাদার সাথে কথা বলবো কেমন কি রুমের প্রাইস রয়েছে, আর রুমগুলো আপনাদের দেখাবো। তা জগন্নাথ হোটেল, আর জগন্নাথের মূর্তি থাকবে না এমন তো হতেই পারে না। তাই এদিকে দেখতে পাচ্ছেন জগন্নাথ দেব, জয় জগন্নাথ। রুমের প্রাইস কত থেকে শুরু হচ্ছে?
আমাদের মোটামুটি নন এসি যেগুলো আছে খুব সামান্যই আছে, যেটা 1500 প্লাস জিএসটি। আর এসি আমাদের স্টার্টিং হয় 2000 প্লাস জিএসটি, যেটা জিএসটি 12% জিএসটি।
1500 প্লাস জিএসটি। সমুদ্রের একদম বিচের পাশে যদি রাস্তাটা পেরোন তাহলে কিন্তু এই হোটেলটা পেয়ে যাবেন। 1500 টাকায় এখনও পর্যন্ত আমি কোনো হোটেল পাইনি এই প্রাইসের মধ্যে। তাই এখান থেকে শুরু, 1500 থেকে শুরু।
আমাদের নিজস্ব পার্কিং জোন আছে, যেখানে পার্কিং জোন আছে, আপনি গাড়ি পার্কিং করতে পারবেন, সেটা কোনো খরচা কিছু নেই, হোটেলের মধ্যেই অ্যাটাচ আছে।
ও পার্কিংটাও রয়েছে, কোনো অসুবিধা নেই।
না না,
আর যদি মনে করে এখান থেকে কেউ সাইট সিনে যাবে, সেই ব্যবস্থা করে দিতে পারবেন,
আমাদের সার্ভিসিংয়ের গাড়ি আছে নিজস্ব,
নিজস্ব গাড়ি রয়েছে। আর অনেকে থাকে বলে এখানে হোটেলে আসলাম, এখান থেকে এই মন্দিরে পুজো দেওয়ার ব্যবস্থাটা করতে, পান্ডা আছে।
আমাদের পান্ডা আছে, পান্ডা আছে।
আর ওয়াইফাইয়ের কি সুব্যবস্থা রয়েছে?
ওয়াইফাই হোটেলে তো প্রত্যেক রুমেই তো ওয়াইফাই ব্যবস্থা আছে।
তা আমি এখন যে রুমটায় প্রবেশ করছি 405 নাম্বার রুম। আর রুমটায় প্রবেশ করতে দেখতে পাচ্ছি এই জায়গায় একটা বেড রয়েছে। তা বেডটা কিন্তু বেশ বড়সড় বেড, তিনজন আরামে হয়ে যাবে। তার সাথে কিন্তু একটা ওয়ার্ড্রপ দেখতে পাচ্ছি ওই সাইডে রয়েছে। ওয়ার্ড্রপ বলবো না, এটাকে আলমারি বলবো। আর এইদিকে দেখালে একটা মিরর। আর এই জায়গাটায় দাদা কী রয়েছে? কিছু কি মোবাইল টোবাইল রাখার জন্য নাকি এটা কি মোবাইল টোবাইল রাখার জন্য একটা জিনিস রয়েছে, এটা কিন্তু আমি কোনো হোটেলে দেখিনি। বেড সাইড যে চার্জিং পয়েন্ট সেটা রয়েছে। আর যদি এখান থেকে দেখায় টিভির ফেসিলিটি। আর এই দিকে একটা দেখছি রুম মতো রয়েছে, তা এইদিকে একটা টেবিল আর তার সাথে চেয়ার রয়েছে। আর যদি এই জায়গা থেকে আপনাদের দেখাই, তা এখান থেকে কিন্তু আপনারা সি ভিউ সেটা কিন্তু পাবেন। তা এখান থেকে আমি একটু খুলে দিচ্ছি জানালা, ও ওই পাশ থেকে খুলে দিলে। তা এখান থেকে যদি মনে করেন আপনারা এই যে রুমে বসেই সমুদ্র দর্শন করবেন তাহলে কিন্তু করতে পারেন। এমনকি সামনে ব্যালকনিও রয়েছে, তা এটা কিন্তু বারান্দা বলতে গেলে, ব্যালকনি নয়, তা সবাই ইউজ করতে পারবে। আপনারা চেয়ার নিয়ে বসে এই দৃশ্য কিন্তু উপভোগ করতে পারেন। তা রুম থেকে বেরোলাম, এখানে কিন্তু রয়েছে লিফটের ব্যবস্থা। আর এখানে দেখো তোমাদের দিদিভাই আবার এই জায়গায় এসে বসে আছে। তা এখানে কী দেখছো বসে বসে? ও চেয়ারে বসেই দেখতে পাচ্ছ। তা চেয়ারে বসে কিন্তু এই যে সমুদ্রের ভিউ এটা কিন্তু দেখছে। রাত্রিবেলায় কতটা সুন্দর লাগছে দোকানের আলোগুলো, আর তার পাশে দেখতে পাচ্ছেন রোডটা, আর পরপর ল্যাম্পগুলো চলে গেল লাইট জ্বলতে জ্বলতে। জাস্ট আলাদাই একটা পরিবেশ। আর এখানে বসে যে হাওয়ার ফিলটা সেটা কিন্তু আপনি নিতে পারবেন। এখন আমি রয়েছি 307 নাম্বার রুমের সামনে। আর এই দিক থেকে দেখতে পাচ্ছেন একটা কত বড় লন, তার পাশেই কিন্তু এরকম একটা রুম। আর রুমে প্রবেশ করতে দেখাতে পাচ্ছি এত সুন্দর একটা বেড রয়েছে গোছানো। আর বেডটার সাইজ কিন্তু অনেকটা বড়, তিনজন হয়ে যাবে। এমনকি যদি চারজন চান আপনারা বাচ্চা দিয়ে, তাহলে কিন্তু কথা বললে হয়তো হয়ে যাবে। আর তার সামনে একটা ওয়ার্ড্রপ রয়েছে। আর এসির যে ফেসিলিটি সেটা দেখতে পাচ্ছি। এইদিকে রয়েছে টিভি, আর একটা টেবিল কিন্তু রয়েছে, তার সাথে চেয়ার রয়েছে। আপনারা খাওয়া দাওয়া করতে পারেন যদি ঘরে অর্ডার দেন খাওয়ার। আর প্রতিটা ফ্লোরে কিন্তু এরকম ওয়াইফাইয়ের ব্যবস্থা কিন্তু দেখতে পারবেন, ওয়াইফাই রয়েছে। আর বলছি দাদা, রুমের প্রাইস তো নানান দিকে নানান রকম শুনি, তা এগুলো কি মেন মেন যে অকেশান রয়েছে সেগুলো কি চেঞ্জ হয়?
দেখুন, আমাদের খুব বাড়ে না, খুব কমেও না, আমাদের সামান্য কিছু বাড়ে আবার সামান্য কিছু কমে। যে আমাদের এখানে যে বললেন যে অনেকটা বাড়বে সেরকম কিছু নয়, আবার অনেকটা কমবে সেটাও কিছু নয়।
সেটা বলছি। আর হোটেলের যে চেকিং টাইম এবং চেক আউট টাইম সেটা কিন্তু দেখতে পাচ্ছেন রয়েছে। তা আপনাদের তো 5টা হোটেলের ভিডিও দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পার্টিকুলার হোটেলের নিচে কিন্তু নাম্বার রয়েছে, ডেসক্রিপশানেও সমস্ত তথ্য রয়েছে, আপনারা দেখতে পারেন। তা চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।